আপনারা দেখছেন Haldibari Times.
৬৩তম স্কুলভিত্তিক সুব্রত কাপ ফুটবলে দ্বিমুকুট জিতল দেওয়ানগঞ্জ হাই স্কুল। শুক্রবার ফুলকা ডাবরি নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের মাঠে অনূর্ধ্ব ১৫ ছেলেদের ও অনূর্ধ্ব ১৭ মেয়েদের এই দুটি বিভাগের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দিনের প্রতিযোগিতার উদ্বোধন করেন মেখলিগঞ্জ মহকুমা মাধ্যমিক শিক্ষা পরিদর্শক নগেন্দ্রনাথ রায়। অনূর্ধ্ব ১৫ ছেলেদের প্রতিযোগিতায় পাঁচটি স্কুল অংশ নেয়। ফাইনালে পরস্পর মুখোমুখি হয় ফুলকা ডাবরি নবীনচন্দ্র বিদ্যালয় বনাম দেওয়ানগঞ্জ হাই স্কুল। নির্ধারিত সময়ে ২-০ গোলে ফুলকা ডাবরি নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ হাই স্কুল। দেওয়ানগঞ্জ হাই স্কুলের হয়ে গোল দুটি করে হিমেশ বর্মন ও বিষ্ণু বর্মন। ফাইনালে সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের হিমেশ বর্মন ও টুর্নামেন্টে সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের প্রয়াস বর্মন। অন্যদিকে অনূর্ধ্ব ১৭ মেয়েদের প্রতিযোগিতায় চারটি স্কুল অংশ নেয়। ফাইনালে পরস্পর মুখোমুখি হয় উপন চৌকি হাই স্কুল বনাম দেওয়ানগঞ্জ হাই স্কুল। নির্ধারিত সময়ে ৪-০ গোলে উপন চৌকি হাই স্কুলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় দেওয়ানগঞ্জ হাই স্কুল। দেওয়ানগঞ্জ হাই স্কুলের অর্পিতা রায় ও কোয়েল বর্মন দুজনেই জোড়া গোল করেন। ফাইনালে সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের অর্পিতা রায়। টুর্নামেন্টে সেরা নির্বাচিত হয় দেওয়ানগঞ্জ হাই স্কুলের কোয়েল বর্মন।